আসসালামু আলাইকুম। আমি এখন যে এরিয়াতে আছি, এই এরিয়াটা হচ্ছে যে মালয়েশিয়া স্টকেট এরিয়া। হ্যাঁ, এখানে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে। মূলত এই যে দোকানগুলো আপনারা দেখতেছেন, এই দোকানগুলো হচ্ছে যে চায়নাদের দোকান। হ্যাঁ, কিন্তু চায়নাদের দোকান হলেও বেশিরভাগই আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছে সে ভাইয়েরা কাজ করে। এই যে আপনার সাইকেলগুলো আপনারা দেখতেছেন, হ্যাঁ, এই যে সাইকেলগুলো আপনারা দেখতেছেন, এই সাইকেলগুলো তারা মানে চায়না থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। তো বিভিন্ন জায়গা থেকে আসলে এই সাইকেলগুলো ফিটিং করে তারা। হ্যাঁ, এসব দোকানগুলোতে কাম করে। এই যে দোকানগুলো আপনারা দেখতেছেন, ওই পাশেও দোকান আছে, এই পাশেও দোকান আছে। বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে তারা। তাছাড়া আমাদের এখানে বাংলাদেশি ভাইদের কিছু দোকানপাট আছে, তারা পুরনো কাপড়ের দোকান করে। হ্যাঁ, তো অনেকে কিন্তু ব্যবসা বাণিজ্য করে, কেউ দোকান খুলতেছে, কারো দোকান খোলা হয়েছে। এগুলো হচ্ছে পুরনো কাপড়ের দোকান আর কি। বেশিরভাগ আমাদের যে বাংলাদেশি ভাইরা আছে তারা এখানে পুরনো কাপড়ের ব্যবসা করে। এগুলো হচ্ছে পুরনো কাপড়ের দোকান আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার। বৃষ্টির কারণে কেউ লেট করে খুলতেছে আজকে, দেখেন কেউ আজকে লেট করে খুলতেছে বৃষ্টির কারণে। আবার এগুলো সন্ধ্যার সময়, এগুলো রাস্তার ভিতরে হয়তো দেখা গেছে কি, এই যে যে বক্সগুলো থেকে খুলতেছে, এগুলো রাতের দশটার দিক দিয়ে আবার দোকানগুলো গুছিয়ে গুছিয়ে ফেলবে, যেহেতু এটা রোড। হ্যাঁ, এটা আর কি। এগুলো হচ্ছে পুরোনো কাপড় চোপড়ের দোকান। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার আছে। হ্যাঁ, বিশেষ করে যারা মালয়েশিয়ান মালিকা দিয়ে মানে মালয়েশিয়ান কিছু লোকদেরকে এখানে রাখা লাগে আর কি, যেহেতু তারা ব্যবসা বাণিজ্য করে, মালয়েশিয়ান লোকেরা ওই দোকানগুলোর সাথে সংযোগ থাকে আর কি। তো দোকানগুলোর মালপত্রগুলো দেখা গেছে কি পুলিশ এগুলো নিয়ে যায় না, নয়তো বা পুলিশ এগুলো এসে মাঝে মধ্যে ডিস্টার্ব করে, মানুষের পুলিশে তুলে নিয়ে যায়। এগুলো হচ্ছে আমাদের পুরোনো কাপড়ের দোকান বাংলাদেশি ভাই ব্রাদার। কারো দোকান খুলতেছে, কারো দোকান খুলে ফেলেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।